এটা হচ্ছে আহসান মঞ্জিল।
এত সুন্দর করে করেছে আহসান মঞ্জিলটা। বাংলাদেশের সব বিখ্যাত জিনিসগুলি এখানে আছে। এই জায়গাটার নাম কি?
মন্দির।
কি?
মন্দির, মন্দির।
এটা একটা মন্দির, আর এটা চুনাখোলা মসজিদ, আর এটা হচ্ছে সংসদ ভবন। আরাধ্যা প্রচন্ড টায়ার্ড হয়ে গেছে, এখন আর পারছে না। আমরা এখন চলে যাব বাসায়। মন্দিরটা খুব সুন্দর করে করেছে।
এটা জাতীয় স্মৃতিসৌধ।
এটা হচ্ছে একটা রাজবাড়ি, পুটিয়া, পুটিয়া রাজবাড়ি। অনেক সুন্দর করে নির্মাণ করেছে, দেখার মতো। এই যে এখানে লেখা আছে সব। এটা নির্মাণকাল আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দ, পুটিয়া রাজবাড়ি। ষাট গম্বুজ মসজিদ।